আবৃত্তি করছি কবি শামসুর রহমানের লেখা কবিতা রৌদ্র লেখে জয়। বর্গি এলো খাজনা নিতে, মারলো মানুষ কত, পুড়ল শহর পুড়ল শ্যামল গ্রাম যে শত শত। হানাদারের সঙ্গে জোরে লড়ে মুক্তি সেনা, তাদের কথা দেশের মানুষ কখনো ভুলবে না। আবার দেখি নীল আকাশে পায়রা মেলে পাখা, মা হয়ে যায় দেশের মাটি তার বুকেতেই থাকা। কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো, কাল যেখানে মন্দ ছিল আজ সেখানে ভালো। কাল যেখানে পরাজয়ের কালো সন্ধ্যা হয়, আজ সেখানে নতুন করে রৌদ্র লেখে জয়। ধন্যবাদ। আবৃত্তি করছি কবি আসাদ চৌধুরীর লেখা কবিতা জানাজানি। বাংলাদেশের পাখি কেন মধুর সুরে ডাকে জানো? বাংলাদেশের আকাশ কেন কপালে টিপ আঁকে জানো? জানি জানি জানি, পাখির ভাষার মান দিতে যে বাঙালি দেয় জান, পাখি যে তা জানে, তাই তো পাখি পাগল করে বিহান বেলার গানে। বাংলাদেশের পাখি কেন মধুর সুরে ডাকে জানো? বাংলাদেশের আকাশ কেন কপালে টিপ আঁকে জানো? জানি জানি জানি, উদার আকাশ যে ইশারায় ডাক দিয়ে যায় প্রাণে, বাঙালি তা জানে, তাই তো আকাশ টিপ এঁকে যায় ললাটের মাঝখানে। ধন্যবাদ। বলো।
Duni duni et papa কিন্তু no papa kintai to papa open mouth kintai no papa open mouth ah ah Duni duni et papa kintu no papa kintai no papa open mouth.
তুমি এত চেঁচাও কে?
বুন্ডা তেলাই পারি নাই নলা ডাকাইলা ডিম বোনা নে নে
না, তো বলছে এই খাবার
এইটুকু আবার কারণ না নে দেখালা এই ছোট দা হুম এক গই দিকে দা
আমি কি আমার চাকু পয়সা নাই?
এই এদিকে দাঁড়ে ও হ্যাঁ নে এটা নে।
আমি আর আমার গান করি আজকে তোমার গান হচ্ছে আমার আজকে আমরা গান যদি আমি একটা খাইতাম।
স্ন্যাপচ্যাট স্ন্যাপচ্যাট আমার ছবি তুলতেছ, এটা লইলো মুখা শেষ করলা। হ্যাঁ দেখি কে দেখ স্ন্যাপচ্যাট করে ইয়াল্লা রে, হ্যাঁ আমার ছবি তুলে জম্মা কিরে তুই তো আমার জামা হয়ে।